মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে আমার, আমি কেমন অসহায়ের মতো কেঁদেছিলাম তার জন্য। কিন্তু সে আমার চোখের এত জল দেখেও নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেনি, কথা দিয়েও কথা রাখেনি। শতবার ভালোবাসি বলেছি সেই মানুষটাকে, অনেক বুঝিয়েছি তাকে, আমি ব্যর্থ হয়েছি তার ভালোবাসায়। তার সাথে বারবার মিশেও সেই মানুষটার বুকে একটুও ভালোবাসার জন্ম দিতে পারিনি। তার দেওয়া আঘাতটা আমাকে বুঝতে শিখিয়েছে, মানুষকে পৃথিবীর সমান ভালোবাসলেও মানুষ কখনো আপন হয় না। যদি কখনো জানতে চাও কতটা ভালোবাসি তোমাকে, তাহলে তার প্রতি উত্তরে আমি বলবো, মানুষ যতটা তার নিঃশ্বাসকে ভালোবাসে ঠিক ততটাই ভালোবাসি তোমাকে। আবার যদি বলো তোমাকে আমি ঠিক কতটা চাই, তাহলে তার প্রতি উত্তরে আমি বলবো, মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে মানুষ যেমনি করে বাঁচতে চায়, আমি তোমাকে ঠিক ততটুকুই চাই। যোগাযোগ নেই, তোমার সাথে কথা হয় না বহুদিন। তুমি হয়তো ভুলে গেছো আমার সাথে কাটানো সেই সব সময়গুলো, কিন্তু আমি তোমায় ভুলতে গিয়েও বারবার ভালোবেসে ফেলেছি। তোমার মায়া থেকে বের হতে গিয়েও বারবার তোমার মায়ায় পড়ে যায়।